টমেটোর সাথে শুধুমাত্র একটি উপাদান মিশিয়ে যদি আপনার চেহারাতে ব্যবহার করেন তাহলে আপনার চেহারা এতটাই দ্রুত ফর্সা হয়ে যাবে যে আপনি সহ সকলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, চেহারাকে যদি আপনি খুব সহজে ফর্সা করে নিতে চান তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চেহারা ফর্সা করার জন্য বাজারে রাসায়নিক কত ধরনের ক্রিম ব্যবহার করে থাকেন, কোনোটা অরিজিনাল প্রোডাক্ট আবার কোনোটা নকল। কিন্তু এই অরিজিনাল আর নকলের ভিড়ে আমরা সেই আগের ন্যাচারাল হোম রেমেডিটির কথা ভুলে গেছি। অর্থাৎ আমরা যদি ঘরোয়া উপায়ে চেহারাকে উজ্জ্বল এবং ফর্সা করে নিতে চাই তাহলে কিন্তু সেটি আমাদের ঘরে করতে হবে এবং ঘরে কিছু জিনিস সেখানে ব্যবহার করতে হবে। আর এই উপাদানগুলো দিয়ে যদি আপনি আপনার চেহারাকে ফর্সা আর উজ্জ্বল করেন তাহলে কিন্তু সেটি লং টাইম পর্যন্ত থাকে আপনার চেহারাতে এবং সেই চেহারা কালচে দেখায় না। তো ফ্রেন্ডস, কথা না বলে চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই। ফ্রেন্ডস, আমি এখানে একটি পরিষ্কার বাটি নিয়েছি। এখানে দু থেকে তিন চা চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, চালের গুঁড়াতে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টিস থাকে। এটি ত্বকের যে কোনো জায়গা থেকে ধুলোবালি ময়লা বের করে দেয়। অর্থাৎ আপনি যখন পার্লার থেকে নামি দামি প্রোডাক্ট বা টাকা পয়সা খরচ করে ব্লিচ করে নেন তখন যে ধরনের উপকার পান, ঠিক এই চালের গুঁড়োর সাথে আপনি টমেটো কেটে যদি ভালোভাবে মিশিয়ে আপনার চেহারাতে ব্যবহার করেন তাহলে কিন্তু সেম উপকারটি আপনি ঘরে বসেই পাবেন। এছাড়া আপনি এটি সহজ উপায়ে ব্লিচ করতে পারেন। আমি এখানে এই টমেটোকে ভালোভাবে কেটে নিয়েছি। বন্ধু, আমি এই টমেটোটাকে দুই টুকরো করে কেটে নিলাম। এখানে অপর টুকরো যেটি থাকলো সেটি দিয়ে আমি আমার চেহারাতে অ্যাপ্লাই করে নিব। বন্ধু, এই টমেটোতে এমন কিছু উপকারী উপাদান থাকে যা আপনার চেহারাকে অনেক বেশি ধুলোবালি ময়লা বের করে এবং সেখানে উজ্জ্বল আর ফর্সা করতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, আমি এখানে টমেটোর উপরে সামান্য পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বন্ধু, এই টমেটো আর চালের গুঁড়ো যখন আপনি একত্রে করবেন তখন কিন্তু এটি আপনার চেহারার জন্য খুবই বেনিফিশিয়াল হয়ে যাবে। এবার আপনি সরাসরি এটি আপনার চেহারাতে ব্যবহার করুন। আপনি আপনার যে চেহারাতে ব্যবহার করবেন, অর্থাৎ যেখানে ধুলোবালি ময়লা বা কালো দাগ আছে সেখানে এটি ব্যবহার করলে আপনার ত্বক থেকে ধুলোবালি ময়লা দূর হয়ে যাবে এবং সেখানে নতুন সেল গজিয়ে সেলটাকে সুন্দর আর আকর্ষণীয় দেখাবে। এবং এটি নিয়মিত ব্যবহারে আপনার চেহারাকে এতটাই দ্রুত ফর্সা করে দিবে যে আপনি অবাক হয়ে যাবেন। এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। সো আপনি এটি নির্ভয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটি দিয়ে যদি আপনি টানা এক মাস ব্যবহার করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিতে পারি যে আপনার চেহারাতে যত ধরনের কালো দাগ ছোপ রয়েছে সব দূর হয়ে যাবে নিমিষের মধ্যে এবং এটি আপনার ত্বকের মধ্যে এতটাই গ্লোয়িং ফর্সা ভাব এনে দেবে যে অন্য কোনো রেমেডি আর সেখানে কাজ করবে না। তো ফ্রেন্ডস, এটি আপনার চেহারাতে একবার ব্যবহার করে দেখুন। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।